কাকে? ইমানদারকে বললেন, হে ইমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম। আল্লাহ রাব্বুল আলামিন বেঈমান কেউ বলেন নাই, নাফরমান কেউ বলেন নাই, মুনাফিক কেউ বলেন নাই, বেঈমান কেউ বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানওয়ালা ইমানদারকে বলছেন, হে ইমানদারেরা, তোমরা রমাজানে রোজা আদায় করো। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। কাদেরকে বললেন? ইমানওয়ালাকে বললেন। আমার কথাগুলো বুঝা নিয়েন আপনারা। আল্লাহ ইমানদারকে বলছেন, ইমানদার, তোমরা রমাজানে রোজা রাখো। শুধু তাই নয়, মুসলমান ভাইরে খেয়াল করবেন, আল্লাহ বলছে তোমাকে শুধু বলি নাই, তুমি রোজাদারকে বলি নাই। আল্লাহ কয়, বান্দারে, তোমাকেই শুধু বলি নাই, তোমার পরবর্তী যারা ছিল, পরবর্তী যারা ছিল তোমার, তাদেরকেও বললাম, হে ইমানদারেরা, তোমরা রোজা রাখো। কাদেরকে বললেন? আর বলেন না, কাদেরকে বললেন? ইমানদারকে বললেন তোমরা রোজা রাখো। মুসলমান ভাইরা রে আমার, ইমানওয়ালা কারা? যারা আল্লাহকে ভয় করে তারাই হলো প্রকৃত ইমানদার। ঠিক না বে ঠিক বলেন? যারা কাকে ভয় করে? আর কাকে ভয় করে? আল্লাহকে যারা ভয় করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বললেন, হে ইমানদারেরা, তোমরা রোজা রাখো, রোজার মাধ্যমে তাকওয়া অর্জন করো। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। রোজার মাধ্যমে কি অর্জন করতে বলছেন? আরো বড় করে কি অর্জন করতে বলছেন? তাকওয়া অর্জন করতে বলছেন আল্লাহ। কিন্তু তাকওয়া অর্জন হচ্ছে কিনা জানা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু তাই নয়, আল্লাহর হাবিব বলেন, মান সামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবাহু গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিকা। আল্লাহর হাবিব বলেন, যারা আল্লাহকে দেখানোর জন্য, যারা আল্লাহর খুশি করার জন্য সওয়াবের নিয়তে রমাজানে রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জিন্দেগীর তামাম গুনাহ মাফ কইরা দিয়া আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের ভিতরে একটা ঘর নির্মাণ করে দিবেন। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের ভিতরে একটা ঘর নির্মাণ করে দিন। বলুন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম। আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার।
ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম ওয়া মান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়াম ফাইদ্দাতুম মিন আইয়াম।